আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই সাধারণ একটি Recipe, সবারই পছন্দ, হয়তো বা হাতে গোনা দু একজন ছাড়া। কীভাবে আপনারা ঘরে বসে ভুট্টার দানা দিয়ে পপকর্ণ তৈরি করে খেতে পারবেন সে Recipe. রেসিপিটি করার জন্য প্রথমে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে 2 টেবিল চামচ রেগুলার সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেল, দিয়ে দিলাম আমি শুকনো ভুট্টার দানা। এখন আমি 2-3 মিনিটের মতো নাড়াচাড়া করতে থাকবো যাতে পানসে ভাব না লাগে পপকর্ণ, সেজন্য আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে বিট লবণ ইউজ করতে পারেন, তবে বিট লবণ স্বাস্থ্যের পক্ষে একেবারে ক্ষতি, সেজন্য আমি দিলাম না। 2 মিনিটের মতো আমি নাড়াচাড়া করেছি, দেখতে পাচ্ছেন দু একটা ভুট্টা কিন্তু পপকর্ণ হয়ে যাচ্ছে। এই সময় আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। যখন আপনার দু একটা ফুটা শুরু করবে ঢাকনা অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু সবগুলা পপকর্ণ এদিক ওদিক একেবারে ছড়িয়ে ছিটিয়ে যাবে, পাতিলের মধ্যে থাকবে না। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে পপকর্নগুলো ফুটতেছে। যদি আপনাদের ইচ্ছা হয় তাহলে পাতিলের হাতল ধরে একটু নাড়াচাড়াও করে দিতে পারেন। বাসা পপকর্ণ তৈরি করা একেবারে সহজ, তবে পপকর্ণ তৈরির সময় আপনাদেরকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, ভুট্টা দুই ধরনের হয়, ছোট দানার ভুট্টা আর বড় দানার ভুট্টা। আপনারা যদি বড় দানার ভুট্টাগুলো নেন তাহলে কখনো পপকর্ণ হবে না। চেষ্টা করবেন ছোট দানার ভুট্টাগুলো দিয়ে আপনারা পপকর্ণ তৈরি করার জন্য, তাহলে খুব সুন্দরভাবে সবগুলা পপকর্ণ ফুটবে। দেখতে পাচ্ছেন আমি যে পাতিলে পপকর্ণ ভেজেছি একেবারে পাতিলটা আমার ভরে গেছে। আমার পপকর্ণ ভাজা কতটা পারফেক্ট হলো দেখে তো অবশ্য বুঝতে পারছেন। তাহলে আজ থেকে বাজার থেকে কিনে নয়, বাসায় তৈরি করে খান। পপকর্ণ ভাজা একেবারে সহজ, খেতে কিন্তু দারুণ লাগে। এটা আপনারা চাইলে বিট লবণ দিয়েও খেতে পারেন, আবার কেউ যদি চান তাহলে সামান্য পরিমাণ চিনি মেখেও কিন্তু খেতে পারেন, যার যেমনটা পছন্দ। যারা এখনও পর্যন্ত ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার চ্যানেলের সাথে থেকে যাবেন সহজ Recipe পাওয়ার জন্য। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।